নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. তো আজকে তোমাদের পরীক্ষা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ সম্পর্কে তোমাদের অবগত করতে চলেছি। এই মাত্র তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের একটা অফিসিয়াল নোটিশ বেরোলো, যে নোটিশটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বিভিন্ন জায়গায় শুনছো সেপ্টেম্বর এক্সাম হবে, এই হবে সেই হবে, সমস্ত কিছু তোমরা কিন্তু না ভেরিফাই করে তোমরা সেই সমস্ত জিনিসে বড় বড় ইউটিউবার, বড় বড় নিউজ পেপার এদের কথা বিশ্বাস করছো। দেখো একটা কথা বলি, যারা পুরো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে তোমাদের বলে, ঠিক আছে, যে অমুক ডেটেই হবে, তাদের কোনো নলেজ নেই, এটুখানি মনে করবে। আর একটা কথা, সব থেকে বড় কথা, আজকের দিনে নিউজ পেপার, যে নিউজ পেপার হয়তো ক্যান্ডিডেটরা একটা বিশ্বাস্য চোখে দেখতো, সেই নিউজ পেপারই এখন আনভেরিফাই সমস্ত ডেটগুলো তোমাদের সামনে তুলে ধরছে। জানি না কি মার্কেটিং এদের ব্যাপার, সেটা জানি না। তো তোমাদের অফিসিয়াল নোটিশটা বলছি, দেখো সাতাশ পাঁচ দু হাজার পঁচিশে নতুন ওয়েবসাইটে একটা নোটিশ বেরিয়েছে, যেখানে কি বলা হয়েছে দেখো, নোটিশ নাম্বার দেখতে পাচ্ছ সমস্ত কিছু। এখানে কি বলা হয়েছে, it has come to the notice of the West Bengal Police Recruitment Board that various social media platform, YouTubers and job related newspaper are spreading unverified news about the date of exa examination. ঠিক আছে, মানে আনভেরিফাইড ডেট কিন্তু তারা তুলে ধরছে বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন ইউটিউবার, এগুলো কিন্তু একদমই উচিত না, ঠিক আছে। তাই ক্যান্ডিডেটদের সতর্ক করা হয়েছে, অবশ্যই ওয়েবসাইটে নজর রাখবে, বাকি কোনো কিছুতে তোমরা বিশ্বাস করবে না। যারা বলছে সেপ্টেম্বর এক্সাম হবে, যে নিউজ পেপার বলছে সেপ্টেম্বর এক্সাম হবে, বারবার বলে রাখি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখবে, বাকি কোনো কিছুতে তোমরা কান দেবে না। কারণ ব্যাপারটা হচ্ছে কি জানো, সমস্ত প্রসেস প্রক্রিয়া বা সমস্ত কিছু হয়ে গেছে বিজনেস, ঠিক আছে। কারণ একটা বড় নিউজ পেপার, চাকরির ক্ষেত্রে সেই নিউজ পেপারকে যারা বড় চোখে বিশ্বাস করতো, তাদের একটা রেসপন্সিবিলিটি ঠিকঠাক থাকছে না, আনভেরিফাই সমস্ত কিছু জিনিস তারা পোস্ট করছে, ঠিক আছে। এখানে কিন্তু অবশ্যই মেনশন করেছে রিক্রুটমেন্ট বোর্ড, যার জন্যই আমি বারবার সেটাকে উল্লেখ করছি, ঠিক আছে। আর একবার আমি বলছি, it has come to the notice of the West Bengal Police Recruitment Board that various social media platforms, YouTubers and job related newspaper, এখানে কিন্তু জব রিলেটেড নিউজ পেপারও উল্লেখ করেছে, আর স্প্রেডিং ছড়াচ্ছে, ঠিক আছে, unverified news about the sorry about the dates of examination, মানে তারা আনভেরিফাইড ডেটগুলো কিন্তু ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নিউজ পেপারের মাধ্যমে, ঠিক আছে। তাই স্টুডেন্টদের, প্রতিটা স্টুডেন্টকে বলা হয়েছে সতর্ক থাকতে। অবশ্যই কোনো রকম দেখতে পাচ্ছ এরা ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এই দুটো ওয়েবসাইটে নোটিশ ছাড়া তোমরা কোনো কিছুতে বিশ্বাস করবে না, কোনো প্ররোচনায় পড়বে না বা কারুর ফাঁদে পা দেবে না, এটাই বলবো। আর অবশ্যই আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রেখো, হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপডেট তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে? কোনো রকম আনভেরিফাই কোনো কিছু তোমাদের সামনে কনফিডেন্স দিয়ে তোমাদের বিশ্বাস করানোর চেষ্টা করব না, কারণ এখন পড়াশোনার চেয়ে মোটিভেশান বেশি হয়ে গেছে। এখন টিচাররা কী হচ্ছে, পড়াচ্ছে কম, মোটিভেশান দিচ্ছে বেশি, আর ছেলেরা এই সমস্ত মোটিভেশানে পাদে ফা দিয়ে টিচারকে পুরো একদম তার সর্বোচ্চ মনে করছে, ঠিক আছে, তার গুরুদেব মনে করছে, তারা পড়াচ্ছে কম, মোটিভেশান দিচ্ছে বেশি। সে যাই হোক, অবশ্যই যদি ফ্রিতে ক্লাস করতে চাও, কোনো রকম কোর্স বাগেরা তোমাদের কিচ্ছু পড়তে হবে না। আমাদের সেকেন্ড চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আছে, সেটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সেখানে সম্পূর্ণ ফ্রিতে জিকে, ম্যাথ, জিআই, ইংলিশ সমস্ত ক্লাস দিয়ে তোমাদের পাস করাবো। যাদের মনে করছো ব্যাচ বা অন্য জায়গায় পড়ার মতো সামর্থ্য নেই বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো নেই, ফ্রিতে পড়ো। আমাদের চ্যানেল তোমাদের জন্য খুলে রেখেছি, সেকেন্ড চ্যানেলটা ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফ্রিতে ক্লাস করো, ফ্রিতে সেখান থেকে সমস্ত কিছু হয়ে যাবে। আজকের দিনে পয়সা দিয়ে কিছু পড়তে লাগে না, সব কিছু ফ্রিতে অ্যাভেলেবেল আছে, জাস্ট তোমার নলেজ থাকা চাই, ঠিক আছে? চলো, আর লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।